তোকে শেষবারের মতো জিজ্ঞেস করছি, বিয়ে করবি কি না বল।
আমিও তোকে শেষবারের মতো বলছি যে তোকে আমি বিয়ে করব না।
দেখ ফিমা, আমি চাচ্ছি না কোনো ঝামেলায় জড়াতে, আর এসব থেকে বাঁচতেই আমি তোকে বিয়ের প্রস্তাব দিচ্ছি।
আয়নায় আগে নিজেকে ভালো করে দেখ, তারপর আমার কাছে আসিস বিয়ের প্রস্তাব নিয়ে। তোর মতো বাদর ছেলেকে বিয়ে করে জীবন বরবাদ করার বিন্দু মাত্র ইচ্ছে আমার নেই।
ঠিক আছে, শুনলি না তো আমার কথা? বিয়ে করলে বরবাদ হতি না, বরং এখন না করার কারণে বরবাদ হবি। তুই শুধু দেখ আমি কি করি।
হ্যাঁ হ্যাঁ, যা, কি করবি তা আমার ভালো করেই জানা আছে, ইডিয়েট কোথাকার।
আমি কলেজ থেকে বের হয়ে গেলাম। কি হলো বুঝতে পারছেন না তো? তাহলে শুনুন। ফিমা হচ্ছে আমার মামার একমাত্র মেয়ে। ছোটবেলা থেকেই অনেক আদর যত্নে বড় হয়েছে, যার কারণে অহংকারে মাটিতে পা পড়তে চায় না। বাবার অট্টালিকা টাকা থাকায় কি করবে না করবে সেসব ভেবেই কুল পায় না সারাদিন। আমি দিহান চৌধুরী, অনার্স শেষ বর্ষে পড়াশোনা করি, আর ফিমা এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। দুজন একই কলেজে পড়ি। ফিমাকে আমি পছন্দ করি সেই ছোটবেলা থেকেই, কিন্তু কখনো মুখ ফুটে বলিনি, আর তা ইচ্ছে করেই, কারণ ভেবেছি সঠিক সময়ে বলবো। আর সেই সঠিক সময়টা হচ্ছে আমার পড়াশোনা শেষ এবং ফিমার ইন্টার শেষ। কিন্তু তার হলো না। এরও বিশেষ কারণ আছে। আমি ফিমাকে পছন্দ করে সেটা মোটামুটি ফিমার এবং আমার পরিবার সবাই জানে। কিছুদিন আগে লক্ষ্য করি ফিমা ইদানিং একটা ছেলের সাথে অনেক বেশি চলাফেরা করছে। জিজ্ঞেস করলে বলে জাস্ট ফ্রেন্ড, কিন্তু আমার কাছে সেরকম কিছুই মনে হয় না। আমি এই বিষয়ে ফিমার সাথে আগে কোনো কথাই বললাম না, সোজা গিয়ে বাসায় জানালাম আম্মুকে। আম্মুও মামার সাথে আলাপ করলো এবং তার সিদ্ধান্ত নিলেন যে আমাদের বিয়ে পড়িয়ে দিবেন। পড়াশোনা শেষ করে প্রতিষ্ঠিত হয়ে তারপর বড় করে অনুষ্ঠান করা হবে। সেই মোতাবেক বিয়ের কথা ফিমাকে জানানো হয়। আমি ভেবেছিলাম সেও হয়তো রাজি হবে অথবা বলবে আরও কিছুদিন পর। আমি অবশ্যই তা মেনে নিতাম, কিন্তু হলো তার উল্টো। ফিমা সরাসরি সবার সামনে বলে দেয় যে সে আমাকে বিয়ে করবে না, কারণ সে আমাকে পছন্দ করে না। সবাই মিলে তাকে অনেক বোঝায়, কিন্তু সে কিছুতেই রাজি হয় না। আম্মু ওকে বোঝাতে গেলে ফিমা আম্মুকেও অপমান করে কথা বলে। এসব কিছু শুনে আমার প্রচুর পরিমাণে রাগ হয়।
কিন্তু তারপরও আমি নিজেকে শান্ত রাখি। ভাবি যে আমি নিজে সরাসরি ফিমার সাথে কথা বলবো, হয়তো সে আমার কথা বুঝবে। তাই আজকে কলেজ শেষে ক্যাম্পাসে ওর সাথে এসব বিষয়ে কথা বলি, কিন্তু সে বরাবরের মতোই না করে। তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে কিছুতেই বুঝল না। বাসায় এসে রাগে শরীর জ্বলতে লাগলো। তখনই আম্মু আসলো রুমে।
কি রে দিহান, কি হয়েছে?
কিছু না।
কিছু তো একটা হয়েছে। কলেজ থেকে তো কখনো এভাবে ফিরিসনি। কারোর সাথে কি কোনো ঝামেলা হয়েছে?
তোমার ভাইজি ফিমা খুব বার বেড়েছে।
কেন, আবার কি করেছে ও?
কি করেছে মানে? কি করে নাই সেটা বলো। আজকে এত করে ওকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে তো বুঝলো না, উল্টো আরও আমাকে কথা শোনালো।
ও আচ্ছা, এই ব্যাপার। এত রাগ করছিস কেন? মানে নাই মানবে, একটু সময় তো দে ওকে।
সময় তাকেই দেওয়া যায় আম্মু, যে সময়ের মূল্য বুঝে। কিন্তু এই মাথামোটা মেয়ে তো কিছুই বুঝে না। এখন যা করার আমাকেই করতে হবে, নয়তো দেখব একদিন ওই ছেলের সাথে একটা অঘটন ঘটিয়ে ফেলবে।
কি বলছিস এসব? ফিমা এমন না, তুই শুধু শুধু ওকে ভুল বুঝছিস।
আমি ভুল বুঝছি না আম্মু, তোমরা তো ওকে ভালো করে এখনও চিনো না, কিন্তু আমি চিনি। সে ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে, তাই বুঝি ও কখন কি করতে পারে।
আচ্ছা, মাথা ঠান্ডা কর। আমি আজকে আবার যাব ওদের বাসায়, গিয়ে আবারও ভালো করে বোঝাবো, দেখবি ঠিকই রাজি হবে।
না আম্মু, তুমি আর যাবে না। এমনিতে অনেক কথা শুনেছ আমার জন্য, তারপরও আমি আবার তোমাকে যেতে দিব না। এখন যা করার আমিই করব।
কি করবি তুই?
সেটা করলে না হয় পরেই দেখবে। এখন যাও, আমি একটু ঘুমাবো। আম্মু আর কিছু না বলে চলে গেলেন। আমি রুমে বসে বসে ভাবতে লাগলাম কি করা যায়। এই মেয়ে এমনি এমনি মানবে না, কিছু একটা করতে হবে। হঠাৎ মাথায় একটা আইডিয়া আসলো, আর এটাই একমাত্র উপায় ফিমাকে পাওয়ার। আমি সাথে সাথে আমার বন্ধু রাকিবকে কল দিলাম। হ্যালো।
হ্যাঁ, বলো।
দোস্ত, একটা কাজ করতে হবে।
কি কাজ?
তারপর আমি রাকিবকে সব খুলে বললাম। প্রথমে সে একটু ভয়ে মানা করে, কিন্তু পরে আমার জোরাজোরিতে রাজি হয়ে যায়। পরের দিন সকাল থেকেই মাথায় শুধু একটাই চিন্তা ঘুরছে, আজ আর কোনো কিছু শুনব না। আজ ফিমা আমার হবে, যেভাবেই হোক না কেন। রাকিব আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছে। সকালে কলেজে যাওয়ার আগে আমরা দুজন দেখা করলাম ক্যাফের সামনে।
দোস্ত, এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
আমি হালকা হেসে বললাম, <laughs> বেশি না, ঠিকঠাই করছি। ভালোবাসার জন্য মাঝে মাঝে একটু পাগলামি করতেই হয়, আর ওর মতো দেমাগি মেয়ের জন্য এটাই প্রাপ্য।
তুই এক নম্বরের একটা পাগল।
<laughs> তুই প্রস্তুত থাক, কলেজ শেষে ফিমা যখন বের হবে তখনই কাজ শুরু। কলেজের ক্লাস শেষ হলো 3টায়। আমি আর রাকিব গাড়ি নিয়ে কলেজের গেটে অপেক্ষা করছি। ফিমা তখনও ভেতরে। আমার বুকের ভেতর যেন টিপ টিপ করছে। মনে হচ্ছিল এই যদি ধরা পড়ে যায় তাহলে মহা বিপদ, কিন্তু এখন আর পিছিয়ে আসার সুযোগ নেই। কিছুক্ষণ পর দেখি ফিমা বের হচ্ছে, হাতে ব্যাগ, চুল খোলা, পরনে নীল রঙের থ্রি পিস। রাকিব নিচু স্বরে বলল,
তুই কি তৈরি?
আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ। গাড়ি ধীরে ধীরে এগিয়ে নিলাম। ফিমা রিক্সা ডাকতে যাচ্ছিল, আমি গাড়ির দরজা খুলে বের হয়ে গেলাম। ফিমা, একটু কথা বলবো, এদিকে আয়। ফিমা ভ্রুকুচকে বলল,
তোর সাথে আমার কথা বলার কোনো ইচ্ছে নেই।
জাস্ট 2 মিনিট সময় দে, তারপর যা খুশি কর। ফিমা বিরক্ত মুখে বলল,
তুই কেন বুঝিস না আমি তোকে পছন্দ করি না?
ওর কথা শেষ হওয়ার আগেই আমি রাকিবের দিকে তাকালাম। এক মুহূর্তে আমরা দুজনে মিলে ওর হাত ধরে গাড়ির পেছনের দরজা খুলে বসিয়ে দিলাম। ফিমা চিৎকার করে উঠল।
দিহান, এভাবে গাড়িতে তুলেছিস কেন?
আমি শান্ত গলায় বললাম, চুপ করে বস, বেশি চেঁচামেচি করলে রাস্তার সবাই দেখবে, তারপর তো আরও ঝামেলা। রাকিব ততক্ষণে গাড়ি চালাতে শুরু করেছে।
গাড়ি থামা দিহান, আমি নামবো।
সরি ফিমা, গাড়ি এখন সঠিক গন্তব্যে গিয়েই থামবে।
তুই এটা করে ভুল করছিস, আমি তোকে কোনো দিন ক্ষমা করব না।
<laughs> আমি ক্ষমা চাইছিও না। ফিমা কাঁদতে শুরু করল।
তুই জোর করে আমার জীবন নষ্ট করছিস দিহান।
ভুল, আমি তোকে বাঁচাচ্ছি ওসব নষ্ট জীবনযাপন থেকে। গাড়ি থামল এক সরু গলির শেষে, একটা কাজী অফিসের সামনে।
দোস্ত, এসে গেছি।
আর মাত্র 2 মিনিট, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে। ফিমা চিৎকার করে উঠল।
তোরা আমাকে কেন এনেছিস?
সিনেমা দেখতে।
হোয়াট?
মাথায় কি গোবর নাকি? কাজী অফিসে কেন আসে মানুষ? তোকে বিয়ে করব আজ এবং এখনই।
অসম্ভব, আমি এই বিয়ে করব না। আর যদি জোর করিস তাহলে আমি মানুষ ডাকবো।
তুই চাইলে এখনই ডাক, কিন্তু আমার চোখে চোখ রেখে বলে দে, তুই আমার কোনো অনুভূতি অনুভব করিস না?
না করি না, আর না কখনো করব।
আমি চুপ করে গেলাম। তারপর এক প্রকার জোর করে ওকে ভেতরে নিয়ে গেলাম। কাজী সাহেব একবার তাকালেন।
বিয়ে করতে হলে দুই পক্ষের সম্মতি লাগবে।
জি, আমরা দুজনেই রাজি। ফিমা বলে উঠল,
মিথ্যা, আমি রাজি না।
আমি ওর কানে ঝুঁকে ফিসফিস করে বললাম, বেশি বাড়াবাড়ি করিস না ফিমা, তোর ভাগ্য ভালো এখানে নিয়ে আসছি। যদি কথা না শুনিস তাহলে কিডন্যাপ করে আটকে রাখবো, তখন বুঝবি কষ্ট কাকে বলে। তাই ভালোই ভালোই রাজি হয়ে যা, এমনিতেও আমার কাছে সময় কম।
হুমকি দিচ্ছিস?
যেটা ভালো মনে করিস, তবে এতটুকু বলতে পারি, কথা না মানলে এর পরিণাম খুব খারাপ হবে। কাজী সাহেব কিছুটা অস্বস্তিতে পড়লেও অবশেষে আমাদের কথা শুনে বিয়ের কাবিননামা প্রস্তুত করতে লাগলেন। রাকিব সাক্ষী হিসেবে সই করল। ফিমা নিঃশব্দে বসে আছে, মুখে ভয়, চোখে রাগ, আর বুকের ভেতর দোটানা। আমি ওর দিকে তাকিয়ে শান্তভাবে বললাম, আজ তুই রাগ কর, ঘৃণা কর, সমস্যা নেই, কিন্তু একদিন বুঝবি দিহান কখনো ভুল কিছু করেনি। বিয়ের কাজ শেষ হলো, আমি সই করলাম। তারপর ফিমার দিকে কলম বাড়িয়ে দিলাম, এখন তোর পালা। ফিমা ধীরে ধীরে কলমটা হাতে নিল, হাতে কাঁপুনি, চোখে পানি।
তুই আমার জীবনটাই নষ্ট করে দিলি দিহান।
আমি হালকা হেসে বললাম, জীবন নষ্ট না, শুরু হলো। কাজী সাহেব বললেন,
আলহামদুলিল্লাহ, এখন থেকে আপনি স্বামী স্ত্রী।
রাকিব একরকম হাঁপ ছেড়ে বাঁচল।
যাক, সব ঠিকঠাকভাবে হলো। দোস্ত, এখন কি করবি?
এখন ওকে বাড়ি নিয়ে যাব। ফিমা গাড়িতে বসে চুপচাপ কাঁদছে। আমি গাড়ি চালাতে চালাতে বললাম, এবার তো কান্না থামা।
তুই কি ভেবেছিস আমি তোকে মেনে নেব? কখনোই না। মনে রাখিস, জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না।
আমি হেসে বললাম, তুই কি মনে করছিস ভালোবাসা শুধু হাসি দিয়ে আসে? কখনো কখনো জোর করেও আসে, সময়ের সাথে সাথে সেটা বুঝবি। ফিমা জানালার বাইরে তাকিয়ে রইল, চোখের কোণে পানি, কিন্তু মুখে রাগ স্পষ্ট। গাড়িতে তখন নিস্তব্ধতা, শুধু চাকার শব্দ আর মাঝে মাঝে ফিমার নাক টানার আওয়াজ। কিছুক্ষণ পর ও ধীরে বলল,
তুই একটা নরপিশাচ, আমি তোকে কখনোই ক্ষমা করব না।
আমি শান্তভাবে বললাম, ঠিক আছে, করিস না, কিন্তু আজ থেকে তুই আমার বউ, এটা তুই বদলাতে পারবি না। ফিমা কিছু বলল না। গাড়ি চলতে লাগলো আমার বাসার দিকে। রাকিব গাড়ি থামিয়ে বলল,
দোস্ত, আমি চলি, এখন বাকিটা তোদের ব্যাপার।
Thanks দোস্ত, তুই না থাকলে কিছুই হতো না। ফিমা ধীরে ধীরে দরজা খুলে নেমে গেল। আমি হাত বাড়িয়ে দিলাম তার দিকে, কিন্তু ও এক ঝটকায় হাত সরিয়ে নিল। আমরা দুজন একসাথে বাসার দরজার সামনে দাঁড়ালাম। ভেতর থেকে আম্মু দরজা খুলে অবাক হয়ে তাকালেন।
দিহান, এ কি অবস্থা? ফিমা, তোমরা একসাথে এখানে কেন?
আমি একটু হাসলাম। আম্মু, আজ থেকে ও আমার বউ।
কি বললি তুই?
হ্যাঁ আম্মু, আমি আর ফিমা বিয়ে করে নিয়েছি। ফিমা আম্মুকে ধরে কেঁদে ফেলল।
ভুল আমি ওকে করিনি ফুপু, ও জোর করে আমাকে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করেছে।
আম্মু হতভম্ব হয়ে চেয়ে রইলেন কিছুক্ষণ, তারপর দীর্ঘ শ্বাস ফেলে বললেন,
হায় আল্লাহ, তুই এমন কাজ করলি দিহান, এটা আমি তোর কাছ থেকে আশা করিনি।
আমি মাথা নিচু করে বললাম, আম্মু, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি এটা ভালোবাসা থেকে করেছি। ফিমা কাঁদতে কাঁদতে বলল,
ভালোবাসা না, পাগলামি।
আম্মু ধীরে ওর কাঁধে হাত রাখলেন।
মা, এখন যা হওয়ার হয়েছে, কান্না করে লাভ নেই। এখন ভেতরে আসো দুজন, বাইরে সবাই তাকিয়ে আছে।
আম্মু আমাদের দুজনকে ভেতরে নিয়ে গেলেন। ড্রয়িং রুমে বসে একটু পানি খেলো ফিমা। শরীর কাঁপছে ওর এখনও। আমি চুপ করে দাঁড়িয়ে আছি, কিছু বলার সাহস পাচ্ছিলাম না। আম্মু শান্ত গলায় বললেন,
দিহান, এক্ষুনি তোর মামাকে ফোন দিতে হবে, এমনভাবে কিছু লুকিয়ে রাখা যাবে না।
ঠিক আছে আম্মু, ফোন দাও। আম্মু ফোন দিলেন মামাকে। ফোনের ওপাশে সবাই অবাক। মামা রাগে গর্জে উঠলেন,
কি, আমার মেয়েকে জোর করে বিয়ে করে এনেছে দিহান?
আম্মু শান্তভাবে বললেন,
ভাইজান, আমি নিজেও অবাক, কিন্তু এখন তো যা হওয়ার হয়ে গেছে। আমি চাই না এটা নিয়ে আর কেলেঙ্কারি হোক।
ওপাশ থেকে কিছুক্ষণ চুপ থেকে মামা বললেন,
ঠিক আছে, আমি রাতে আসছি, তখন কথা হবে।
ফিমা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। ও ফিসফিস করে বলল,
বাবা এলে তোর অবস্থা খারাপ হবে দিহান।
আমি বললাম, যা খুশি করুক, আমি ভয় পাই না। আমি তোর জন্য যা করার দরকার ছিল তাই করেছি। সন্ধ্যার একটু পরেই মামা এলেন। মুখ গম্ভীর, চোখে আগুন। আম্মু ওনাকে বসালেন। ফিমা দৌড়ে গিয়ে ওনার পাশে বসল, চোখে পানি।
এটাই তোর কাজ ছিল দিহান, আমার মেয়েকে জোর করে বিয়ে করা?
মামা, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি ফিমাকে ছোটবেলা থেকে ভালোবাসি, আমি ওকে হারাতে চাইনি। মামা কিছুক্ষণ চুপ করেছিলেন, তারপর শান্ত গলায় বললেন,
ভুল করেছিস, কিন্তু এখন যা হওয়ার হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখন পরিবারের একটা মান সম্মানের ব্যাপার। আমি চাই না আমার মেয়েকে নিয়ে রাস্তায় কোনো আলোচনা হোক।
ফিমা চোখ মুছে তাকালো।
বাবা, আমি ওর সঙ্গে থাকতে চাই না।
মামা ধীরে বললেন,
মা, এখন সময়টা শান্ত থাকার। তুই কিছুদিন ওদের বাসায় থাক, আমি পরে দেখি কি করা যায়।
ফিমা কিছু না বলে চুপ করে রইল। ওর চোখের ভেতর রাগ, ভয় আর হতাশার মিশ্র অনুভূতি। রাত বাড়তে লাগলো। মামা চলে গেলেন। আম্মু ফিমাকে আমার রুমের পাশে গেস্ট রুমে রাখলেন। আমি দরজার বাইরে দাঁড়িয়েছিলাম। ফিমা রুমে ঢুকে দরজা বন্ধ করার আগে একবার আমার দিকে তাকালো। চোখে অশ্রু, ঠোঁটে একরকম ঘৃণার রেখা। ও বলল,
আজ থেকে তুই আমার কাছে অপরাধী।
আমি চুপ করে বললাম, ঠিক আছে, কিন্তু একদিন আমি প্রমাণ করব আমি অপরাধী না। ও দরজা বন্ধ করে দিল। সেদিন রাতে আমি ঘুমাতে পারিনি। রাতভর শুধু দরজার ওপাশ থেকে ওর কান্নার শব্দ শুনছিলাম আর মনে মনে ভাবছিলাম, হয়তো আজ আমি ভুল পথে ওকে পেয়েছি, কিন্তু একদিন ঠিক ভালোবাসা দিয়েই ওকে নিজের করে নেব। রাত গভীর হলো। হঠাৎ দরজায় টোকা পড়ল। কে?
আমি।
আম্মু ভেতরে এসে বললেন,
তুই ঠিক করেছিস কিনা জানি না, কিন্তু একটা কথা মনে রাখিস, জোর করে পাওয়া মানুষকে নিজের করে তোলা কঠিন।
আমি চুপচাপ মাথা নিচু করে বসে রইলাম। পরের দিন সকালে ফিমা ঘর থেকে বের হলো। চোখ ফুলে গেছে, মুখে ক্লান্তি। আমি ভেবেছিলাম সে হয়তো আবারও ঝগড়া শুরু করবে, কিন্তু সে কিছু বলল না। শুধু বলল,
আমার ব্যাগ কোথায় রেখেছিস?
তোর ঘরেই আছে।
তুই ভাবিস না আমি তোর এই বিয়েতে খুশি। আমি শুধু চুপ আছি কারণ বাসায় ফুফু আছেন।
আমি কিছু বলিনি, শুধু তাকিয়ে রইলাম। দিন কেটে যেতে লাগলো। একই বাসায় থেকেও যেন দুজন দুই গ্রহে বাস করি। ফিমা সকালে কলেজে যায়, আমিও যাই, তবে আলাদাভাবে। আমাদের কথাবার্তা প্রায় বন্ধই বলা যায়। কিন্তু আমি বুঝতাম সময়ের সাথে কিছু বদলাচ্ছে। ওর চোখের কঠোরতা একটু একটু করে নরম হচ্ছে। একদিন আমি খুব অসুস্থ হয়ে পড়লাম। জ্বরে শরীর পুড়ছে। আম্মু তখন বাইরে, আমি বিছানায় শুয়ে কাঁপছি। ঠিক তখন দরজায় হালকা টোকা।
কি হচ্ছে তোর? এভাবে মরা মানুষের মতো শুয়ে আছিস কেন?
আমি কিছুই বললাম না। ও চুপচাপ ভেতরে এলো। এসে আমার কপালে হাত রাখতেই চমকে গেল।
এ কি, তোর তো অনেক জ্বর।
ওর হাত কপালে লাগতেই শরীরের তাপ যেন কিছুটা কমে গেল।
ঔষধ খেয়েছিস?
না। ফিমা অন্য রুমে গিয়ে আমার জন্য ওষুধ নিয়ে আসলো।
এই নে, ঔষধ খেয়ে নে।
আমি হেসে বললাম, বাহ, এই প্রথম আমার বউ প্রথমবার আমাকে যত্ন নিচ্ছে।
বেশি কথা বলিস না, ওষুধ খা। শুধু ফুফু বাসায় নেই দেখে একটু দয়া করলাম।
আমি তখনও জ্বরে কাঁপছি। ফিমা মুখ ভার করে ওষুধ এগিয়ে দিল।
খা এটা, তারপর চুপ করে ঘুমা।
আমি হেসে বললাম, তুই না থাকলে কে খাওয়াতো জানি না। ফিমা বিরক্ত হয়ে বলল,
উফ, ড্রামা বন্ধ কর দিহান।
ওর কণ্ঠে রাগ থাকলেও চোখের কোণে একটুখানি উদ্বেগ ছিল। আমি সেটা বুঝে ফেললাম। ওষুধ খেয়ে চোখ বন্ধ করলাম। আধো ঘুমে শুনতে পেলাম ও পানির গ্লাস টেবিলে রেখে যাচ্ছে। তারপর ধীরে ধীরে দরজা বন্ধের শব্দ। সন্ধ্যায় ঘুম ভাঙল। দেখলাম পাশে থার্মোমিটার আর টেবিলে স্যুপ রাখা। আমি অবাক হয়ে ভাবলাম, এসব কে রাখলো? ঠিক তখনই দরজা খুলে ভেতরে ঢুকলো ফিমা।
তোর জ্বর কমেছে?
আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুই স্যুপটা বানিয়েছিস?
হ্যাঁ, ফুপু নেই, তাই ভাবলাম না খেয়ে মরে যাবি।
আমি হেসে ফেললাম।
হাসছিস কেন?
না, ভাবছিলাম জোর করে বিয়ে করলেও যত্নটা কিন্তু স্বেচ্ছায় দিচ্ছিস। ফিমা তাকিয়ে বলল,
তুই ভাবিস না আমি নরম হয়ে যাচ্ছি, আমি শুধু মানুষ হিসেবে দায়িত্ব পালন করছি। বাকি সম্পর্কটা আমার কাছে এখনো ভুল।
ওর সেই দৃঢ় গলায় একটা কাঁপুনি ছিল, যেন নিজের মনকেই বোঝাতে চাচ্ছে আমি নরম না। এরপর কেটে গেল কয়েকটা দিন। ফিমা আগের মতো তিক্ত ব্যবহার করে না, কিন্তু দূরত্ব ঠিকই রাখে। তবে মাঝে মাঝে অজান্তে ওর আচরণে একটা অচেনা কোমলতা ধরা পড়ে। যেমন একদিন সকালে আমি কলেজে যাবার সময় ব্যাগ খুঁজে পাচ্ছিলাম না। ঠিক তখন ও এসে বলল,
তোর ব্যাগটা টেবিলের নিচে রাখা দেখেছি।
Thanks, তুই না থাকলে আমার কিছুই ঠিকমতো হতো না ফিমা। ফিমা চোখ রাঙিয়ে বলল,
আমার নাম মুখে আনিস না।
কিন্তু ওর মুখের কোণে একটা লুকানো হাসি ছিল। একদিন সন্ধ্যায় আমি বাহির থেকে ফিরলাম, দেখি ফিমা কাঁদছে, হাতে ফোন, পর্দায় সেই ছেলেটার ছবি যাকে নিয়ে আগেও কথা বলেছিলাম এবং ফিমা বলেছিল জাস্ট ফ্রেন্ড। আমি দরজার পাশে দাঁড়িয়েছিলাম, কিছু বলিনি। ও আমার উপস্থিতি টের পেয়ে দ্রুত চোখ মুছল। আমি আস্তে করে বললাম, ওর সাথে কি কিছু হয়েছে? কোনো ঝগড়া বা ঝামেলা? ফিমা কাপা গলায় বলল,
না, ওর সাথে কোনো সম্পর্কই নেই আর।
আমি একটু অবাক হলাম, তারপর বললাম, কেন?
আজ জানতে পারলাম ও অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক করছে, তাও আমাকে না জানিয়ে।
আমি চুপ করে গেলাম।
তুই ঠিকই বলেছিলি, ওর ওপর ভরসা করা ভুল ছিল।
আমি ধীরে ধীরে এগিয়ে গিয়ে বললাম, ভরসা ভেঙে গেলে মানুষ দুইভাবে বদলায়, কেউ রাগী হয়, আবার কেউ শান্ত হয়। ফিমা চোখ তুলে তাকালো। সে চোখে এক অদ্ভুত দৃষ্টি, রাগ, কষ্ট, অনুশোচনা সব মিশে আছে। আমি তোর থেকে কিছু চাই না এখন, শুধু তুই নিজেকে কষ্ট দিস না। ও চুপ করে রইল, তারপর আস্তে করে দরজাটা বন্ধ করল। সেদিন রাতে দরজার ওপাশ থেকে হালকা আওয়াজ এলো, হয়তো ও কাঁদছিল, কিন্তু এবার কান্নার সুরটা ছিল না ঘৃণায়, বরং অনুতাপে ভরা। এরপর ধীরে ধীরে ও বদলাতে লাগলো। আমার অসুস্থতায় ও দৌড়ে আসে, চায়ের কাপ হাতে দাঁড়িয়ে থাকে, আবার কিছু না বলে চলে যায়। আমি কথা বললে রাগ দেখাই, কিন্তু না বললে বিরক্ত হয়। আমি না ফিরলে দরজার আড়ালে থেকে ঘড়ির দিকে তাকাই। এসব ছোট ছোট বদলগুলোই বলছিল ফিমার মন বদলাচ্ছে, কিন্তু সে নিজেই সেটা বুঝতে চায় না। একদিন রাতে আমি ল্যাপটপে অফিসের কাজ করছিলাম। ফিমা দরজায় টোকা দিল।
তুই খাসনি কিছু?
না, ক্ষুধা নেই।
নিচে চল, খাবি।
আমি মজা করে বললাম, তুই যদি খাওয়াস তাহলে খাবো। ফিমা রাগী মুখে বলল,
বেশি বাড়াবাড়ি করিস না।
কিন্তু পরে নিজেই প্লেট সাজিয়ে এনে আমার সামনে রাখল। খাবার খাওয়ার সময় ও বলল,
তুই যদি জোর না করতি আমি হয়তো কখনো বুঝতেই পারতাম না কে আসলে আমার ভালো চাই।
আমি তাকালাম ফিমার দিকে, ওর চোখের কোণে পানি।
তুই যেভাবে করেছিস তা ঠিক না, কিন্তু তোর ভালোবাসা মিথ্যা না।
আমার বুকের ভেতর কিছু একটা নরম হয়ে এলো। আমি শুধু বললাম, দেরি হলেও বুঝতে পেরেছিস। এরপর দিনগুলোতে আমরা একসাথে সময় কাটাতে শুরু করলাম। প্রথমে নীরবতা, তারপর হালকা কথাবার্তা, তারপর হাসি। ওর রাগ ধীরে ধীরে গলে যাচ্ছিল আমার নীরব যত্নের নিচে। এক রাতে আম্মু বললেন,
তোমরা এখন একই ছাদের নিচে থেকেও আলাদা ঘরে থাকো কেন? লোকজন কি বলবে শুনলে?
আমি চুপ করে রইলাম। ফিমা তখন পাশে দাঁড়িয়ে। সেদিন রাতে ফিমা নিজেই আমার রুমে এলো। দরজায় দাঁড়িয়ে বলল,
তুই চাইলে আমি এখানেই থাকবো, নয়তো ওই রুমেই থাকবো।
আমি প্রথমেও কাউকে মানা করিনি, তাহলে এখন কেন করব? ফিমা রুমে এসে দরজা আটকে দিল। তারপর বিছানায় উঠে বসল। তারপর ধীরে ধীরে আমরা সত্যিকারের দাম্পত্য হয়ে উঠলাম। রাগ, অভিমান, ভালোবাসা সব মিশে গিয়ে সম্পর্কটা নতুন রং পেল।
তুই জানিস আমি এখন আর তোকে ঘৃণা করতে পারি না।
ভালোবাসা মানেই তো ঘৃণার মাঝে মায়া খোঁজা। ফিমা তখন আমার কাঁধে মাথা রেখে বলে,
তুই আসলেই একটা পাগল, কিন্তু শুধুমাত্র আমার পাগল।
আমি ফিমার কপালে আলতো করে একটা চুমু দেই। ফিমা কিছুটা কেঁপে ওঠে। ভালোবাসি তোকে।
আমিও ভালোবাসি অনেক অনেক অনেক।
তারপর দুজনেই হেসে উঠলাম। সব কিছু সাক্ষী হয়ে রইল আমাদের ভালোবাসার। তো দর্শক বন্ধুরা, সময় এসেছে এবার আজকের মতো বিদায় নেওয়ার। তো বিদায় নেওয়ার আগে গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নিয়মিত ভালোবাসার গল্প শুনতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।